Extra time.
সত্যি জীবন গড়ে দেয়।
মঙ্গলবার কলকাতা লিগে East Bengal মোহামেডান ম্যাচ। নির্ধারিত 90 মিনিটে ম্যাচের ফল তখন 1-1। 6 মিনিটের ইনজুরি টাইমের ইঙ্গিত দেন চতুর্থ রেফারি, কিন্তু সে সময় পেরিয়ে যাওয়ার পরও খেলা চালিয়ে যান ম্যাচ পরিচালনা করার দায়িত্বে থাকা রেফারি দীপু রায়। এর মধ্যে আবার ইনজুরি টাইমে জয়সূচক গোলও করে বসে মোহামেডান। এই অতিরিক্ত ইনজুরি টাইম নিয়ে শুরু হয় জোর বিতর্ক। ম্যাচ শেষে জানিয়ে ব্যঙ্গের সুর মোহামেডান কোচ Raghu Nandi র গলায়।
অ্যাডেড টাইমটা আমাদেরই লাভ হলো, কারণ East Bengal ক্লাব এর আগেও 8 মিনিট পেয়েছে অ্যাডেড টাইম, পিয়ারলেস ম্যাচ। তা আজকেও 9 মিনিট পেলো। তা 9 মিনিট পেয়াতে আমাদের অ্যাডভান্টেজ হলো যে 9 মিনিট না পেলে হয়তো আমরা জিততে পারতাম না। East Bengal এ হয়তো অ্যাডভান্টেজ ভেবেছিল রেফারি 9 মিনিট দিয়ে, কিন্তু উল্টোটা হয়ে গেল।
এই নিয়ে প্রশ্ন করা হয় আইএফএ সচিব উৎপল গাঙ্গুলি এবং সিআরএ সচিব চিত্তদাস মজুমদারকে। দুজনেই জানান রেফারির সিদ্ধান্তই নাকি চূড়ান্ত, তার হাতে বাড়তি ক্ষমতা, মনে করলে তিনি পরিস্থিতি বুঝে বাড়তি সময় খেলাতেই পারেন। এদিনের ম্যাচ দেখেছেন বাগান সচিব Anjan Mitra. ইনজুরি টাইম বিতর্ক নিয়ে কিছুই বলতে চাইলেন না, যদিও মুখে একগাল হাসি। প্রতিক্রিয়া হিসাবে যা অনেক কিছু বলে দেয় যদিও।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।